Burglar light and alarm, অর্থাৎ চোর ধরা লাইট এবং অ্যালার্ম। এইটি যদি আপনার বাসায় থাকে তাহলে আপনার বাসায় চুরি হওয়া অসম্ভব, কারণ এই জিনিস একই সাথে দুটি কাজ করে থাকে, অর্থাৎ সাথে সাথে লাইট জ্বলবে এবং অ্যালার্ম দিবে। চোর বাঁচাধন এবার কোথায় পালাবে? আগের ভিডিওর অভিজ্ঞতার আলোকে দুটি প্রশ্নের জবাব প্রথমে দিয়ে নেই। প্রথম প্রশ্নটি হলো, এই ডিভাইসটি যদি চোরে নিয়ে যায় তাহলে চোর আমরা কিভাবে শনাক্ত করব? জবাবে বলবো, এই ডিভাইসটি পর্যন্ত আসার আগেই কিন্তু এই ডিভাইসটি অনেক জোরে অ্যালার্ম দিবে এবং লাইট জ্বলবে। সাধারণত চোর অন্ধকারে আসে, আর অন্ধকারে যখন হঠাৎ লাইট জ্বলে ওঠে তখন চোর কিন্তু লুঙ্গি রেখে পালাবে। আর যদি নাও পালায় আপনার ঘরে অ্যালার্ম দিবে, সেই অ্যালার্মের সাউন্ড শুনে কিন্তু আপনি সাথে সাথে বের হলে কিন্তু চোরটাকে দেখতে পাবেন বা দৌড়ে ধরতে পারবেন। এক কথায় চোরকে যদি এই ডিভাইসটি চুরি করতে হয় তাহলে ডিভাইসের কাছাকাছি অন্তত আসতে হবে। তো পনেরো ফিটের আওতার মধ্যে আসলেই কিন্তু লাইট জ্বলে উঠবে এবং জোরে অ্যালার্ম দিবে। তাছাড়া এটা খুলতে, অর্থাৎ এই নাট বল্টুগুলো খুলতে খুলতে ওর কিন্তু দু এক মিনিট সময় লাগবে। তো দু এক মিনিট পর্যন্ত কিন্তু অ্যালার্মটা বাজতেই থাকবে। সুতরাং এই সময়টা কিন্তু যথেষ্ট চোরকে শনাক্ত করার জন্য। দ্বিতীয় যে কমন প্রশ্নটি থাকে সেটি হলো, এই ডিভাইসটি রাতের অন্ধকারে কাজ করে কিনা। দেখুন, চোর সাধারণত রাতের বেলা বা অন্ধকারটাই বেছে নেয় চুরি করার জন্য। তো রাতের অন্ধকারে যদি এই ডিভাইসটি কোনো রকমের মুভমেন্ট কিংবা চোরকে যদি শনাক্ত করতে না পারে তাহলে এই ডিভাইসটি কেনার তো কোনো অর্থই হয় না। হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকেন এটি রাতের অন্ধকারে আরও ভালো কাজ করবে। খুব সুন্দর কিউট একটি বক্স, এটা ডিসি এবং এটা এসি। চলুন আমরা একটু আনবক্স করে দেখাই। কিউট একটি সেন্সর হোল্ডার, কিউট একটি অ্যালার্ম, সেন্সর হোল্ডার। যথারীতি ডিসি আইটেমটা যদি খুলেন তাহলে আপনি এই সরঞ্জামগুলো পেয়ে যাবেন, একটি মোশন সেন্সর ওয়াল লাইট এবং একটি অ্যালার্ম, সাথে কিছু নাট বল্টু পেয়ে যাবেন দেয়ালে লাগানোর জন্য। দুটি কোয়ালিটি দেখতে পাচ্ছেন, একটি এসি এবং একটি ডিসি। অর্থাৎ যাদের বাসায় কারেন্ট আছে তারা এই ডিভাইসটি ব্যবহার করতে পারেন। এখানে একটি কারেন্টে চলে এরকম একটি লাইট লাগাবেন, যে কোনো টাইপের লাইট, অর্থাৎ এনার্জি লাইট কিংবা এলইডি লাইট লাগাবেন। সেটা যত ওয়াটের হোক কোনো সমস্যা নেই, দশ ওয়াট থেকে আপনি দুইশো তিনশো ওয়াটের লাইটও ব্যবহার করতে পারেন। প্যাচের লাইট লাগাবেন, যেহেতু হোল্ডারটা প্যাচের হোল্ডার। এটা দেয়ালের সাথে এমনভাবে সেট করবেন যাতে এই সেন্সরটা সামনের দিকে থাকে, অর্থাৎ এই সেন্সরের সামনের তিন দিক ও শনাক্ত করতে সক্ষম। অর্থাৎ পনেরো ফিটের আওতার মধ্যে কেউ আসলেই কিন্তু লাইট জ্বলে উঠবে এবং আপনার ঘরে থাকা অ্যালার্মটি বেজে উঠবে। এটা তিনটি মোটে কাজ করে থাকে, দেখতে পাচ্ছেন এখানে দেখুন, এখানে দুইটি সুইচ রয়েছে, এখানে নাইট লেখা আছে, ডে লেখা আছে এবং টোয়েন্টি ফোর আওয়ার লেখা আছে। অর্থাৎ যদি চব্বিশ ঘন্টা চালাতে চান তাহলে এই সুইচটা ডান দিকে দিয়ে রাখবেন, মাঝখানেরটা ডে অর্থাৎ শুধু দিনের বেলা কাজ করবে, আর বাম পাশেরটা নাইট অর্থাৎ রাতের বেলায় কাজ করবে। তো এটা টোয়েন্টি ফোর আওয়ার দিয়ে রাখবেন যাতে দিনের বেলা এবং রাতের বেলা উভয় ক্ষেত্রেই কিন্তু কোনো রকমের মুভমেন্ট লক্ষ্য করতে পারে এবং শনাক্ত করতে পারে। বাম পাশে যে চাবিটা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে পনেরো সেকেন্ড, পঁয়তাল্লিশ সেকেন্ড এবং পাঁচ মিনিট। তো আপনি কত সেকেন্ড লাইটটা জ্বালিয়ে রাখতে চান সেটা এখান থেকে সেট করে দিতে পারবেন। আপনি যদি চান যে এটা পনেরো সেকেন্ড লাইটটা জ্বলে থাকবে, তো বাম পাশে দিয়ে রাখবেন, এটা পনেরো সেকেন্ড পরিমাণ লাইটটা জ্বলে থাকবে। আবার যদি চোর নড়াচড়া করে তাহলে আবার পনেরো সেকেন্ড লাইটটা জ্বলে থাকবে, অটোমেটিক কাজটা করবে আর আপনার ঘরে থাকা অ্যালার্মটি তখন বাজবে। সেটিংটা খুবই সহজ, অর্থাৎ যেই জায়গায় চোর রয়েছে, চোরের আনাগোনা রয়েছে, যেই জায়গাটাতে আপনি চোর আসবে আশঙ্কা করেন সেই জায়গাটাতে এই লাইটটা অর্থাৎ এই হোল্ডারটা টানিয়ে দিবেন যে কোনো দেয়ালের সাথে, খাম্বা খুঁটির সাথে। এই যে যে দুটো তার রয়েছে, আপনার বাসাবাড়ির যে কারেন্টের লাইন রয়েছে লালে লাল কালোতে কালো লাগিয়ে দিবেন। এবং আমরা পাঁচ ফিট তার দিয়েছি, এইখানে আপনি শত শত ফিট অর্থাৎ আপনি যদি পাঁচশো ফিট তারও লাগান কোনো রকমের সমস্যা নেই। এই অ্যালার্মটি আপনি যত দূরে খুশি নিতে পারবেন, শুধু তারের কানেকশনটা থাকলেই হয়। এটা আপনার বেডরুমে কিংবা আপনার বাসার বারান্দায় আপনার সুবিধা মতো স্থানে রেখে দিবেন, সেটা যত দূরত্ব হোক কোনো রকমের ব্যাপার নয়, আপনি শুধুমাত্র তার জয়েন করে নেবেন। ডিসি যেটা রয়েছে এটা সূর্যের আলো পায় এমন একটা স্থানে আপনি লাগিয়ে দিবেন, তো সূর্যের আলো থেকে এর ভিতরে থাকা ব্যাটারি চার্জ হবে, সেই চার্জ থেকে সারা রাত আপনাকে ব্যাকআপ দিবে। চোর দেখলেই কিন্তু এই লাইটটা জ্বলে উঠবে এবং যত দূরে খুশি আপনি এই অ্যালার্মটা রাখবেন, তার জয়েন করে নেবেন। এই অ্যালার্মটা আপনার সুবিধা মতো স্থানে কিন্তু সাথে সাথে বেজে উঠবে, অর্থাৎ চোর দেখলে লাইট জ্বলবে এবং অ্যালার্ম দিবে। দুইটিতে কোনো রকমের খরচ আপনাকে করতে হবে না, অর্থাৎ কোনো রকমের খরচ নেই। যদি আপনি এসি ব্যবহার করেন তাহলে যেদিন চোর আসবে, যখন চোর আসবে তখন একটু পরিমাণ লাইট জ্বলবে, ওইটুকুই যা খরচ। আর ছয় মাস এক বছর পর যদি অ্যালার্মের ব্যাটারি শেষ হয়ে যায় তাহলে দুটি পেন্সিল ব্যাটারি লাগিয়ে দিলেই চলবে, এইটুকুই খরচ। আর ডিসি যেটা রয়েছে এটাতে তো আরও খরচ নেই, অর্থাৎ এটার ভিতর যে ব্যাটারি রয়েছে সূর্যের আলো থেকে এই প্যানেলের মাধ্যমে সেই ব্যাটারি চার্জ হবে, সেই চার্জ থেকে সারা রাত আপনাকে ব্যাকআপ দিবে। আর অ্যালার্মের ভিতরে থাকা দুটি পেন্সিল ব্যাটারি রয়েছে, এই ব্যাটারি যদি শেষ হয়ে যায় তাহলে ছয় মাস এক বছর পরে একটু চেঞ্জ করে দিলেই হবে, এইটুকুই খরচ, এটাকে খরচ নেই বললেই চলে। দুইটি ডিভাইসে কোনো রকমের সুইচ টিপাটিপির ঝামেলা নেই, এইটি সন্ধ্যা হলে অটোমেটিক কাজ করবে, সারা রাত অটোমেটিক কাজ করবে এবং সকাল হলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, আপনাকে সকালে এবং সন্ধ্যায় সুইচ টিপাটিপি করতে হবে না। দুইটি ডিভাইসে যে সেন্সর রয়েছে এই সেন্সরের পনেরো ফিটের আওতার মধ্যে কোনো মানুষজন, চোর সেন্সর যেই আসুক না কেন, কোনো রকমের মুভমেন্ট হলেই কিন্তু লাইট জ্বলবে এবং সাথে সাথে অ্যালার্ম বেজে উঠবে। আর যে অ্যালার্মটা রয়েছে এটা হাই কোয়ালিটি একটি অ্যালার্ম, একশো ডিবি পর্যন্ত সাউন্ড দেয়, সুতরাং রাতের অন্ধকার আপনি এক হাজার ফিট দূর থেকেও এই সাউন্ডটা অনায়াসে শুনতে পাবেন। দুটি সেঞ্চুরি ওয়াটারপ্রুফ, অর্থাৎ ঝড় বৃষ্টি বাদলের কোনো রকমের সমস্যা নেই, এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
এই যে হোল্ডারটা রয়েছে এটাও কিন্তু ওয়াটারপ্রুফ, তবে যে লাইটটা লাগাবেন সেই লাইটটা বাইরে যেভাবে আপনি কারেন্টের লাইট লাগান যতটুকু সেপে রাখেন, বৃষ্টি বাদল থেকে ওইটুকু সেপে রাখলেই চলবে। বার্গলার লাইট অ্যান্ড অ্যালার্ম, চোর ধরার এই ডিভাইসগুলি আপনি নানান জায়গায় ব্যবহার করতে পারেন। এটি আপনার বাসার আঙিনা, বাসার বারান্দা, মুরগির খামার, গরুর খামার, রাস্তাঘাট, দোকানপাট, ঝুল বারান্দা, ছাদে কিংবা মাঠে ঘাটে, পুকুরে কিংবা মাছের ঘেরে অথবা মসজিদ মন্দিরের বারান্দা বা সম্মুখ ভাগটাতেই ব্যবহার করতে পারেন। লাইটটা কিন্তু খুব ভালো আলো হয়, অর্থাৎ ওই জায়গাটা পুরোপুরি ফকফকা হয়ে যাবে। আর কারেন্টের লাইটটা তো আপনি যত ওয়াট খুশি লাগাতে পারেন। ডিসিটা আপনি অ্যালার্মটা বাদ দিয়ে অ্যালার্মটা খুলে রেখে শুধু লাইটটাও আপনি ব্যবহার করতে পারেন, অর্থাৎ রাতের অন্ধকার কেউ আসলেই লাইটটা জ্বলে উঠবে, শুধু লাইট হিসাবে ব্যবহার করতে পারবেন। তদ্রূপ এসিটাও কিন্তু শুধুমাত্র অ্যালার্মটা বাদ দিয়ে শুধু সেন্সরটা ব্যবহার করতে পারেন, শুধু লাইটটা ব্যবহার করতে পারেন, অর্থাৎ মানুষ দেখলেই লাইট জ্বলবে এরকম অর্ধেকটাও আপনি ব্যবহার করতে পারবেন। শুধু ডিসি ফাংশনটাতে এইখানে যে বাটনটা রয়েছে এটা একবার চাপ দিলে কিন্তু অন হবে, এভাবে অন করে দিবেন, আর সকাল সন্ধ্যা আপনাকে টিপাটিপি করতে হবে না। চোর ধরা লাইট এবং অ্যালার্ম, আসুন আমরা একটু চেক করে দেখি যে এটা কীভাবে কাজ করে আর এর সাউন্ডটা কেমন হয়। দেখুন আমরা পনেরো ফিট বাই পনেরো ফিট একটা রুমকে মোটামুটি অন্ধকার করে দিয়েছি, একটা ছোট্ট লাইট উপরে জ্বলতেছে। তো অন্ধকারে যখন আমরা সামনে যাব দেখতে পাবেন ওই সেন্সরটা কিন্তু কিছুক্ষণের মধ্যেই, অর্থাৎ সেকেন্ডের মধ্যে কিন্তু বুঝতে পারবে যে দেখুন। আর এই যে যে আলোটা রয়েছে
अस्सलाम वालेकुम, बराए मेहरबानी दरवाज़ा खोलिए।
এটা কিন্তু অনেক আলো, অর্থাৎ এটা উপরে টানাতে হবে।
अस्सलाम वालेकुम, बराए मेहरबानी दरवाज़ा खोलिए।
অ্যালার্মের যে সাউন্ডটা শুনলেন এই সাউন্ডটাও কিন্তু চেঞ্জ হবে, অর্থাৎ রিংটোনটা কিন্তু চেঞ্জ হবে। আমরা যদি আরেকবার একটু সামনের দিকে যাই, দেখুন অনেক দূর থেকে কিন্তু শনাক্ত করতে পারলো এবং রিংটোনটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেল।
अस्सलाम वालेकुम, बराए मेहरबानी दरवाज़ा खोलिए।
এই লাইটটা সাধারণত দশ থেকে বারো ফিট উপরে নিচের দিকে মুভ করে লাগাতে হয়, তাহলে নিচের দিকটা অনেকটা জায়গা জুড়ে আলো পড়ে। ঠিক এইভাবে আপনারা লাগিয়ে দিবেন। আর কারেন্টের লাইটের কথা কি বলবো, এটা তো আপনারা জানেনই যে কতটা ফকফকে সাদা আলো হয়, এটা আপনি যত ওয়াট খুশি লাগাতে পারেন। দেখুন আমরা সংযোগ দিয়েছি, এখান থেকে আমরা বিদ্যুতের লাইনটা নিয়েছি, সেন্সর থেকে তারের মাধ্যমে অ্যালার্মটা চলে গেছে, সেন্সরটা সামনের দিকে আছে। আমরা একটু টেস্ট করি। যথারীতি আমরা রুমটা মোটামুটি অন্ধকার করে দিয়েছি। এবার যদি আমি একটু সামনে যাই, দেখুন এটা অনেকটা দূর থেকে কিন্তু সেন্সরে বুঝে ফেলেছে।
अस्सलाम वालेकुम, बराए मेहरबानी दरवाज़ा खोलिए।
দেখুন এটা ষাট ওয়াটের একটা লাইট,
अस्सलाम वालेकुम, बराए मेहरबानी दरवाज़ा खोलिए।
লাইটটা উপরের দিকে থাকায় আলোটা কম দেখাচ্ছে।
अस्सलाम वालेकुम, बराए मेहरबानी दरवाज़ा खोलिए।
আজকাল শুনতে পাচ্ছি অলিগলিতে কিংবা গ্রামগঞ্জে চোর ছেঁচড়ের দৌরাত্ম্য একটু বেড়েছে। এগুলি অবশ্য আমাদের দেশে হয় না, এটা উগান্ডাতে হয়। তো আপনার সম্পদ রক্ষা করার জন্য আপনি এই কম বাজেটের এই ডিভাইসটি অনায়াসে ব্যবহার করতে পারেন। এসি এবং ডিসি উভয়টির প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা, অর্থাৎ যেই ডিভাইসটি নেবেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। তবে যাদের বাসায় কারেন্ট আছে তারা এসিটা ব্যবহার করতে পারেন, যাদের বাসায় একদমই কারেন্ট নেই প্রত্যন্ত অঞ্চলে তারা এই ডিসিটা ব্যবহার করতে পারেন। চোর ধরা লাইট এবং অ্যালার্ম মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, সীমিত সময়ের জন্য এই প্রাইসটা থাকবে, তারপরে কিছুটা বাড়বে। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন, নামমাত্র মূল্য অ্যাডভান্স করবেন, বাকি টাকা এবং কুরিয়ার খরচ আপনার জেলায় প্রোডাক্ট পেয়ে সেইখানে পরিশোধ করে দিলেই চলবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকের নিকট দোয়া কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।